আপনারা দেখছেন সমস্ত খবরে বাহির হয়েছে ঢাকা শহরে জানলা বন্ধ রাখো, খবরে আসছে, নেটে আসছে, সবাই জানলা, ঘরের কি জানলা? কেননা ঢাকা শহর এরকম দূষণযুক্ত, তো বলছে দূষণ এরকম যে জানলা বন্ধ রাখো, হতে পারে ঘরের ভিতরে দূষণ ঢুকবে। কয়দিন থাকবেন দুনিয়াতে? যার কাছ থেকে আসছি তার কাছে যাব। কিন্তু এই বিবেকটা দিয়ে একটু চিন্তা করা উচিত যে আপনার আমার প্রস্তুতি কতটুকু, প্রস্তুতি কতটুকু, কতটুকু প্রস্তুতি নিলাম। প্রস্তুতি নেওয়ার জন্যই তো আপনার ভাগ্য খুলা দিছিলেন, বেশি কিছু তো দরকার ছিল না। আমি একটাই দেখাইতেছি, উম্মতে মুহাম্মাদি বানায় আপনাকে ভাগ্য খুলা দিছিলেন, উম্মতে মুহাম্মাদি হিসাবে নির্বাচিত করা আপনার আমার ভাগ্য কপাল খুলা দিছিলেন। এতটুক করলেই হইতো, কিন্তু করে তো না কেউ। বলেন তো এখানে কে আছে ঘুমানোর সময় শুধু হাত দুটা উঠায় ঘুমায়? একজন বলতে পারবেন যে আমি ঘুমানোর সময় শুধু হাত দুটা উঠায় ঘুমাই, যে আল্লাহ মাফ করে দেন? এই উম্মতের জন্য তো এতটুকুই যথেষ্ট ছিল। আমি দুই চারটা দেখাবো, এতটুকুই যথেষ্ট ছিল। নাইলে আদম আলাইহিস সালাম কেন বললেন আমি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল? একটা ভুল হলো একটা, আমাকে 350 বৎসর কাদায়া মাফ করলেন। উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবেন। বুখারী শরীফে আছে, আমাদেরটা বোঝেন, কাজে দিবে। নাইলে কিন্তু চিত্র আরেকটাও আছে, আমি আপনাদেরকে দেখাইতে পারি, আমি আপনাদেরকে দেখাইতে পারি, কেননা আমি দুনিয়া কম দেখি নাই, মাত্র 103টা দেশ দেখছি এই পর্যন্ত, আর 60টা মহাদেশ দেখছি শুধু।
তাহলে হাজারো কবর আমাকে কাঁদাইতো না, আর হাজারো স্মৃতি আমাকে কাঁদাইতো না। হাজারো দুনিয়ায় স্মৃতি আছে। কবি বলছেন না, পরা রহ জায়েগা এহি ঠাট সারা, ঐতিহ্য পড়া থাকবে, শুধু ঐতিহ্য। ঐতিহ্য মানুষকে মাঝে মাঝে কাঁদায়, আমাকেও কাঁদাইতো না। এই জন্যই বলতেছিলাম চলে যাব, কিন্তু চলে যেতে হবে, কিন্তু সত্য এটাই যে প্রস্তুতি নিয়ে যেতে হবে। তাইলে এই চিত্র কোরআনে আসতো না। প্রস্তুতি যদি দরকার না হইতো তাইলে এই চিত্র কোরআনে আসতো না। কোরআনে অনেকগুলা চিত্র আছে, রাজার কথাও আছে, রানীর কথাও আছে, মন্ত্রীর কথাও আছে, প্রজার কথাও আছে, সব চিত্র কোরআনে আঁকা আছে। তাইলে এগুলা কাজে দিত, কিন্তু এগুলা কাজে দেয় না, এগুলা কাজে দেয় না, কাজে দেয় না, এগুলা কাজে দেয় না। কাজে কোনটা দিবে এটাও কোরআনে চিত্র আছে। তো যেটা বুঝাইতেছিলাম যে উম্মতে মোহাম্মদী বানায় আপনার ভাগ্য খুলা দিছিলেন। প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল এক বুলে 350 বৎসর কাঁদাইলেন, 350 বৎসর কাঁদাইলেন, 350 বৎসর কাঁদাইলেন। কিন্তু আপনাকে তো ডেলি ডাইকা ডাইকা মাফ করতে চাইতেছেন। আরে বাবা, এই যে বাবা, এই যে ভলান্টিয়ার, এই যে ভলান্টিয়ার, এদিকে দেখো, এদিকে দেখো, ভলান্টিয়ার দেখো, তুমি মানুষকে ছেড়ে দাও না। দাঁড়ায় আছে তো দাঁড়ায় থাকুক, তোমারে মনে হয় কেউ তাশকিল করছে যাতে তুমি হই হুল্লা করবা, কেউ শুনতে পারবে না কথা। তো যেটা বুঝাইতেছিলাম, কেননা কথা তো এইখান থেকে আসে না, ওইখান থেকে আসে। মনে হয় আপনি মানতে রাজি না, কথা কি এইখান থেকে আসে?
কথা এইখান থেকে আসে না, কথা ওইখান থেকে আসে। আর কসম খোদার, আল্লাহর হুকুম না মানলে বক্তা শুধু চিল্লায় চলে যাবে। আল্লাহর হুকুম মানেন, এই জন্যই প্রথম বলছিলাম যে মনোযোগ হইতে হবে আর পরিবেশটা নীরব হইতে হবে। কেউ দাঁড়ায় শুনতে ভালোবাসতেছে, দাঁড়ায় শুনতে দেন, আপনার হইহুল্লা করার তো দরকার নাই। কারো বসতে ভালো লাগতেছে বসবে, কিন্তু আপনি হইহুল্লা করে সম্পর্কটা কেন নষ্ট করতেছেন? তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহর হুকুম মানা ব্যতীত এই ছোট জীবনটা গড়বে না। আর যদি না গড়ল তাহলে কালকে দাঁড়ানো যাবে না, সামনে দাঁড়ানো যাবে না। সত্য এটা মেনে নেন। আর আল্লাহর হুকুম মানার মাধ্যমেই আপনার পরিচয়। দুনিয়ায় পরিচয় হাজারো জিনিস দ্বারা হয়, আমি মানি, এটা আমি অস্বীকার করি না, কিন্তু আল্লাহ রসুলের কাছে পরিচয় হবে শুধু হুকুম মানার দ্বারা। যে যত মানবে তার পরিচয় তত হবে। নাইলে আপনি ভাবেন বেলাল তো কৃতদাসী ছিল, ঠিক না? হ্যাঁ, ওর বাড়ি দেখলে কান্না আসে কেন? আমি তো 6 বার দেখা বলতেছি, না দেখা না। আমি ইথিওপিয়া 6 বার গেছি, 6 বার। ওর বাড়ি তো দেখলে 6 বারই কান্না আসে, 6 বার কান্না আসে, যতবার দেখবে ততবারই কান্না আসে। কেন আসে?